যখন ক্লায়েন্ট খুশি হয়ে বলে আমি কাজ পাবো অনেক।
ওরা যেতে পারছে না। আমি এখন আর্ট করে, তুমি ঠিক পাবে।
আমি কাজটা পাবো কি করে বলো তুমি? তো কিরম ভাবে পাবো? লোকেদের তো আমাদের এইটাই।
হাই বন্ধুরা, চলে এলাম আজকে একটা কাজ দিয়ে। দেখো কি সুন্দর একটা বেবি। তো বেবি নিয়ে আজকে কোনো কাজ নেই, ছিল আজকে একটা পার্টি মেকআপ। মেকআপটা অনেকদিন আগেই হয়ে গেছিলো, তা সত্ত্বেও তোমাদের সঙ্গে পরে নিয়ে এলাম। কপাল খারাপ থাকলে কি হয় দেখো, কোথায় বাড়িতে বসে মেকআপটা করবো আর এরকমভাবে লাইটটা চলে গেল। তার জন্য আমার যে মেকআপ করার জন্য এসেছিলো তাকে নিয়েই চলে গেলাম তার বাড়িতে। আসলে সে এসেছিলো আমাদের এখানে একজনের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে, তো সেখানে আমার খোঁজ পাওয়াতে সে আমার বাড়িতেই এসেছিলো। দেখো এটা হচ্ছে ক্লায়েন্ট। তো ওর আমার কাছে প্রথমবার কাজ করবে এই শুনে আমাদের বাড়িতেই এসেছিলো, কিন্তু হঠাৎ করে কারেন্টটা চলে যাওয়ার জন্য, মানে লাইটটা চলে যাওয়ার জন্য আমার ঘরে, তাই জন্য আমার ওর বাড়িতে গিয়েই কাজটা করতে হলো।
আমার জন্য ওরা যেতে পারছে না।
আর খুব তাড়াহুড়ার মধ্যে
আমি এখন আর্ট,
আমি কাজটা পাবো কি করে বলো তুমি?
দেখো কাজটা করলাম।
তুমি ঠিক পাবে।
তো কিরম ভাবে পাবো?
কেমন লাগছে অবশ্যই জানিও, আর ওর মুখেই শুনে নাও ওর কেমন লেগেছে।
লোকেদের তো আমাদের এইটাই দেখাতে হবে। একটু চোখটা
এত তাড়াহুড়া হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো, যেই টাইমে শুরু হবে তার অনেক লেটে শুরু হয়েছে।
হবে।
আমার অসাধারণ লেগেছে, মানে আমি ফার্স্ট টাইম সাজলাম, বাট এত ভালো লেগেছে, মানে আমার নেক্সট টাইম করার খুব ইচ্ছা থাকলো। তোমরা যে যে এখনো করোনি, মানে তোমাদের ইয়েগুলো, মানে স্পেশাল ডেগুলো, তারা একদম মানে প্লিজ বুকিং করে ফেলো, মানে এত ভালো লেগেছে। আর আমার বেশি টাইম নেই তো বেশি বলতে পারছি না, এটুকুই বলবো যে তোমরা সবাই বুকিং করে ফেলো।
ঠিক আছে, একটু উঠে দাঁড়াও
ওর চাহিদা ছিল ও খুব সফট আর খুব মিষ্টি লুক যেন ওকে লাগে, আর ওকে ভয়ানক যেন না লাগে।
আর একটু ঘুরে যাও, পুরোটা পুরোটা ঘুরে যাও রাউন্ড হয়ে।
কেমন লাগছে জানাও। তো আমার এই পার্টি মেকআপ কিরম তোমাদের লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর আমার কাজ যদি এরম ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে গেলে খুব খুশি হব। তো আমার ক্লায়েন্ট তো খুব খুশি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।